জান, তুমি কেন মিমের সাথে খেললে? আমি তোমার সাথে আড়ি কাটলাম। তোর থেকে মিম অনেক ভালো, যা, তোর সাথে আর মাতলাম না। আমি পারিনি তোমাকে আমার আপন করে রাখ। বাবা, তোমাকে একটা গোপন কথা বলবো। আমি যখন মায়ের পেটে ছিলাম, তুমি যখন অফিসে যেতে, মা অন্য এক লোকের সাথে কথা বলতো আর মাঝে মাঝে বাইরে যেত।
চাচি, এইখানে আপনার নাতিকে গোসল করাতে পারবেন না।
কে রে? তোর বাপের বিমান নি রে মাইয়া, তুই কেডা?
বুড়ি, ওই মাইয়ার নরম শরীরে তুই ধাক্কা দিলি কেরে? দাগ পইরা যাইবো তো। ওরে আমি বিয়া করুম এখনই, ক্ষমা চা।
বাবু, তোমার পরিচয় কি?
আমার পরিচয় হলো আমি মিমের বয়ফ্রেন্ড আর তোমার দুলাভাই। কি স্কুলে ভর্তি করিয়ে দিল বাবা মা, একটা মেয়েও নাই যে প্রেম করব। কেমনটা লাগে এখন? আমার ফরাজি হসপিটালে নর্মাল ডেলিভারি হয়েছে। আমি আর আমার মা দুজনেই সুস্থ আছি। আপনি একটা নারীকে কখনোই সন্তুষ্ট করতে পারবেন না, কারণ টাকা দিলে সময় চাইবে, সময় দিলে টাকা চাইবে। কিন্তু দুঃখের বিষয়, যার টাকা আছে তার সময় নাই, যার সময় আছে তার টাকা নাই। জান, তোমার বন্ধু মহিন প্রতিদিন রাতে আমাকে কল দিয়ে ডিস্টার্ব করে। মহিন না, তোর এত বড় সাহস, তোরে আমি পাসপোর্ট ছাড়া ভিসা দিমু।
এক দুই তিন। কাহিনী কি, হঠাৎ এত বুক ডাউন this কেন নাতি?
তুমি বুঝবা না বুড়ি, সময় হলে শুধু দেখবা। আমি তোমাকে পছন্দ করি, এই ফুলটা তোমার জন্য।
কি রে নাতি, এই ছিল তোর মনে? দাঁড়া, তোর একদিন কি আমার দশ দিন।
পালাই পালাই।
আরে বাবু, একলা যে, তোমাদের দাদা দাদি কোথায়?
শালি, হানিমুনে যাচ্ছি, বউ নিয়া চোদ্দ গোষ্ঠী লয়ে যামুনি, তোর মন মন।
ওই নাতি পড়ায় না কিলাই রে, এইটা সব সময় মনে রাখবি। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে, এই বালছাল রেখে পড়ায় মন দে।
ধুর বুড়া, তোরে কেডা এইসব বইলা দিছে রে? আমি তো জানি লেখাপড়া করে যে সারা জীবন মারা খায় সে। সো নো পড়ালেখা। এই সুমাইয়া, কথা ছিল আজকে আমাদের বিয়ে হবে, আর তুই বুইড়া বেটার সাথে পালিয়ে গেছিস, কেন গেছিস? ভাইয়া, নামাজ বেহেশতের চাবি, তুমি নামাজ মিস করবে না। ঠিক আছে ভাইয়া, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। ভাই, টাকার লোভে আমরা পাপে পড়ে যাচ্ছি। আপনি ঠিক বলছেন ভাই, আমরা পাপ না করার চেষ্টা করব। হে পৃথিবীর মানুষজন, মনে রেখো, দুনিয়ার সকল দরজা বন্ধ হলেও মহান আল্লাহর দরজা সবসময় খোলা থাকে।
সুবহানাল্লাহ।
বুড়া বুড়ি কইরে বাঁচারে আমারে। সাদিয়া সুমাইয়া নুসরাতের সাথে প্রেম করতে গিয়া ধরা খাইছি রে।
বল, আর জীবনে তিনটা প্রেম একসাথে করুম না।
যা বুড়া, আর জীবনে তিনটা প্রেম করুম না, একসাথে চার পাঁচটা করুম।
পাসপোর্টের মেয়াদ শেষ, সঠিক পাসপোর্ট দাও।
কি, আমি কালকে জন্মাইলাম, আজ পাসপোর্টের মেয়াদ শেষ হলো কিভাবে?